আগামী দিন 2026-কে পাখির চোখ করে আমরা মধ্যমগ্রাম বিধানসভা থেকে ISF-কে জিতিয়ে আনার জন্য যে কর্মসূচি আমরা গ্রহণ করব সেইগুলো পালন করার চেষ্টা করব।
কি বলবেন, দল চাইলে আপনাকে ক্যান্ডিডেট করতে পারে, আপনি কতটা প্রস্তুত?
সর্বপ্রথম আমি বলি, আমার প্রাণপ্রিয় বড় ভাইজান, আমাদের ISF দলের পৃষ্ঠপোষক যিনি আব্বাস সিদ্দিকী মহাশয় ভাইজান, এবং আমাদের দলের চেয়ারম্যান তথা Nawsad Siddiqui মহাশয়,
মধ্যমগ্রাম বিধানসভায় আইনজীবী মোহাম্মদ জামির হোসেন।
ধন্যবাদ জ্ঞাপন করি। তার কারণ আমাকে একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব এবং গুরুত্বপূর্ণ জায়গায় কাজ করার সুযোগ করে দিয়েছেন।
আর আপকামিং অ্যাসেম্বলি ইলেকশনের কথা মাথায় রেখে, অর্থাৎ 2026-এর বিধানসভা নির্বাচনের কথা মাথায় রেখে যে কিভাবে তৃণমূল কংগ্রেস এবং বিজেপিকে পরাস্ত করা যায়।
আমি দলের প্রথম দিন থেকেই একজন সৈনিক হিসেবে কাজ করছিলাম, সেই কারণেই হয়তো আমার এই গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছে। তো আগামী দিনে আমি যে এই দলের কাজ সঠিকভাবে করব, এই অঙ্গীকার শপথ গ্রহণ করেই এই আগামী দিনের পথ চলার জন্য তৈরি হচ্ছে।
2021-এ বিধানসভার পর থেকে 2026-এ বিধানসভা ভোট আর 8 থেকে 10 মাস মতো সময়, এবং পাখির চোখ ISF এর। আগামী দিন কতটা লড়াই ISF দিতে পারবে এই মধ্যমগ্রাম বিধানসভা থেকে?
ইতিমধ্যেই বলি, প্রত্যেকটা জায়গায় আপনি কম বেশি দেখেছেন মিডিয়ার মাধ্যমে, ISF সর্বত্র রাস্তায়, সর্বক্ষণ রাস্তায় আছে প্রতিবাদের। এই যে শাসক দলের যে দুর্নীতি, যে শোষণ, তার বিরুদ্ধে এবং চরম দুর্নীতি শিক্ষাক্ষেত্রে বলেন, আপনি চাকরি ক্ষেত্রে বলেন, এবং যে বাইরে এত পরিযায়ী শ্রমিক আছে তাদেরকে নিরাপত্তা ছাড়ায় তাদেরকে নিরাপত্তা দিতে পারছে না, এই সবের এবং অভয়া এবং তামান্নার মতো মেয়েকে, যার নিষ্পাপ মেয়েকে তারা খুন করে, সে তাদেরকে সাপোর্ট করে, এদের বিরুদ্ধে আমরা ভোট করতে চলেছি। আমরা প্রত্যেকটা বুথে বুথে আমাদের সংগঠন আছে, মধ্যমগ্রাম বিধানসভা বলে নয়, আমাদের পশ্চিমবাংলা জুড়ে আমাদের সংগঠন। এবং মধ্যমগ্রামের তার উন্নত মানে 2023 সালে যে পঞ্চায়েত ইলেকশান হয়েছে তাতে আমাদের গ্রাম পঞ্চায়েতের অনেক সদস্য আছে মধ্যমগ্রাম বিধানসভা এলাকার মধ্যে। আপনি খিলকাপুর পশ্চিম বলেন, খিলকাপুর বলেন, নীলগঞ্জ, ইছাপুর নীলগঞ্জ বলেন, আপনি রোহন্ডা বলেন, খামারপাড়া বলেন, প্রত্যেকটা 2023 সালের ভোটের নিরিখে আমাদের প্রত্যেকটাই কম বেশি সদস্য গ্রামে জিতে আছে এবং আমাদের প্রত্যেকটা গ্রামে বুথে বুথে আমাদের সংগঠন মজবুত আছে। সেই কারণে আগামী দিন 2026-কে পাখির চোখ করে আমরা মধ্যমগ্রাম বিধানসভা থেকে ISF-কে জিতিয়ে আনার জন্য যে কর্মসূচি আমরা গ্রহণ করব সেইগুলো পালন করার চেষ্টা করব।
2024-এ লোকসভা নির্বাচনে আপনি তৃণমূলের বিরুদ্ধে ক্যান্ডিডেট হয়েছিলেন ISF এর পক্ষ থেকে। 2026-এ আপনি কতটা লড়াই দিচ্ছেন এই মধ্যমগ্রাম বিধানসভা বা ISF এর কতটা বিধায়ক 26-এ বার হতে পারে বলে আপনি মনে করছেন?
প্রথমে বলি, 2024-এর লোকসভায় আমি ব্যারাকপুর কেন্দ্রে প্রার্থী হয়েছিলাম, সেটাও আমাদের দলের পৃষ্ঠপোষক বড় ভাইজান এবং ছোটো ভাইজান ঠিক করেছিলেন। আবারও বলি, আগামী দিনে মধ্যমগ্রাম 2026-এ বড় ভাইজান ছোটো ভাইজান যদি ঠিক করেন, আমি আবার লড়াই 26-এ নির্বাচনে লড়তে আমি রাজি আছি, এতে কোনো দ্বিধাবোধ নেই। আর ক্ষমতায় আসার কথা বলছি, আমাদের চেয়ারম্যানের কথা অনুযায়ী এবং আমাদের দলের পরিস্থিতি অনুযায়ী আমরা যেভাবে লড়াই চালিয়ে যাচ্ছি, সেই কারণে আমরা ডবল ডিজিটে ক্ষমতায়, মানে ডবল ডিজিটে আমরা বিধায়ক হয়ে আসছি 2026-এ, এইটুকু বলবো। প্রত্যেকে এখন যেটা বলি, চিরুনি তল্লাশি করা উচিত। যেভাবে তৃণমূল কর্মীরা যেভাবে অস্ত্র মজুত করে রেখেছে, প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেক তৃণমূলের নেতার কাছ থেকে আপনি ভরি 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 অস্ত্র পাবেন। আপনাদের প্রশাসনের এবং নির্বাচন কমিশনের কাছে আমাদের রিকোয়েস্ট, যেন ভোটের আগে প্রত্যেকটা তৃণমূলের ঘরে ঘরে চিরুনি তল্লাশি করে, চিরুনি তল্লাশি করে এই ধরনের আগ্নেয়াস্ত্র উদ্ধার করে তারপরে ভোটের লড়াইয়ের কথা ভাবে। ISF বোম গুলি পিস্তলের রাজনীতি করে না, লাঠির রাজনীতি করে না। ISF সবসময় বিকল্প হয়ে এসেছে। আপনারা দেখবেন আমাদের দলের চেয়ারম্যান ভাঙড়ে প্রত্যেকটা জায়গায় ছেলেদের হাতে কলম তুলে দিয়েছে, পেন তুলে দিয়েছে। বোমগুলির রাজনীতি ISF করে না, ওইটা করে তৃণমূল। তৃণমূলকে ওই জন্য আমরা মানুষ বিকল্প তৈরি করে মানুষই ইতিহাস গড়ে, সেই জন্য মানুষের প্রতি আমাদের ভরসা আছে। মানুষই আমাদের রাস্তায় নিয়ে আসবে, মানুষই আমাদের জিতিয়ে দেওয়ার কাজ করবেন।
যে তৃণমূল সরকার গড়ার পর থেকে দেখা যাচ্ছে বাংলায় একের পর এক হত্যা, ধর্ষণ, এর প্রভাব কি 2026-এ ভোটের ময়দানে পড়বে?
অবশ্যই পড়বে, কেন পড়বে না? আপনারা দেখেছেন নির্ভয়া যেভাবে অভয়াকাণ্ড, যেভাবে তামান্না, যেভাবে কামদুনি, সে সঠিক বিচার কেউ এখনও ঠিকঠাক করে পায়নি। সব বিচারাধীন মামলা। স্টেট বারবার কোর্টের প্রশ্ন আসে, স্টেট যদি চায় তবে বিচারটা সঠিক হয়। স্টেট ঠিকঠাক করে চাইছে না, রাজ্য সরকারই চাইছে না তাদের দোষীদের শাস্তি হোক। এই জন্যই বিচার ব্যবস্থা এই পিছিয়ে পড়ছে। এই রাজ্যের যারা দায়িত্বশীল আছে তারা ঠিকঠাক মতো কাজ করছেন না।
তিলোত্তমা কাণ্ডে একাধিক রাস্তা বা রোড স্তব্ধ ছিল। 15 আগস্টেই তিলোত্তমার পরিবারের পক্ষ থেকে আবার ফের নবান্ন অভিযান, আপনারা কতটা মানে এটা সহযোগিতা করছেন?
অবশ্যই সহযোগিতা করার আমাদের দলের থেকে যদি আমাদের ঘোষণা হয়, দল যদি ঘোষণা করেন, অবশ্যই আমরাও রাস্তায় থাকব। এটা দলের সিদ্ধান্ত হলে আমরা আবার রাস্তায় থাকব। প্রতিবাদে আমরা বলেছি তো প্রথম থেকে, প্রতিবাদে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদে আমরা সব সময় আছি।